একদম হান্ড্রেড ভাই। আর আজ একটা বাচ্চা দেখাবো ঝুটিয়ালা, আমার লাইফে এত বড় ঝুটিয়ালা জার্সি আমি কোনোদিন পাইনি।
একদম ঝুটিয়ালা জার্সি হবে,
একদম হান্ড্রেড। কালারটা আপনার হলো কফি কালার, একদম হান্ড্রেড বাঘাবাড়ির।
বাঘাবাড়ির না
আমি বাঘাবাড়ি ছাড়া আমার জিনিস বেশি নেই ভাই, আজ পর্যন্ত কেউ বলতে পারবে না।
মিল্ক ভিটার জার্সি না, বরাবর ইন্ডীয়ান জার্সি কখনো পাইলামও না।
ওটা আমি কোনোদিন বেচবো না, কিনবো না।
কেন?
কত ছোট আর কত বাঁকানো দেখছেন, হ্যাঁ অনেক ডিপা আছে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, এই যে এখানে তো বেশ ঢিপ্পা একদম।
আর দেন শিংগুলো কত সুন্দর, দুইটা শিং অনেক সুন্দর, হ্যাঁ অনেক বড় ঝুটিয়ালা জার্সি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ঝুটিয়ালা জার্সি না, মাশাআল্লাহ।
আর কানটা দেখেন, কান ভর্তি নোম।
আচ্ছা আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বুধবার চলে আসছে আমরা সোলায়মান ভাইয়ের খামারে। আর সোলায়মান ভাইকে কম বেশি সবাই চিনবেন, কারণ জার্সি বকনার জন্য অনেক বিখ্যাত বলা যায়, ভালো জনপ্রিয়তা। সোলায়মান ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, পাক খুব ভালোবাসছে ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলে?
বেচা কিনা খুব ভালো
আচ্ছা, আপনাকে তো ভাই মানে কালেকশন খুবই কম থাকে,
ভাই। আমি আনতেই পারতেছি না, খুব চাহিদা ভাই, দিতে পারতেছি না, কাস্টমারে সেল হয়ে যাচ্ছে।
আচ্ছা আনা মাত্রই সেল হয়ে যায়। আচ্ছা, এর আগে যে প্রোগ্রামটা করে গেলাম, আর আপনার প্রোগ্রামে থাকেই একটা থেকে দুইটা বাচ্চা।
বাচ্চা কি একটা দেখছেন আজকে, আজকে যে দুই বাচ্চা দেখাবো আপনি দেখেন তো একটা বাচ্চা আছে না ওর মধ্যে, সব নতুন কালেকশন।
আচ্ছা, সব আপডেট নতুন কালেকশন। আচ্ছা, কম বেশি সবাই চিনবে, পরিচয়টা আগে দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ সুলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়া গ্রাম।
আচ্ছা, চৌবাড়ি হারোপাড়া একদম যে খামারগুলো আছে এগুলো পার হয়ে একটু সামনে আগে আসতাম।
জি জি জি।
নতুন কালেকশনের কি খবর?
আজকে দুইটা জার্সি দেখাবো একদম হান্ড্রেড ভাই। আর আজ একটা বাচ্চা দেখাবো ঝুটিয়ালা, আমার লাইফে এত বড় ঝুটিয়ালা জার্সি আমি কোনোদিন পাইনি।
একদম ঝুটিয়ালা জার্সি হবে,
একদম হান্ড্রেড। কালারটা আপনার হলো কফি কালার, একদম হান্ড্রেড বাঘাবাড়ির।
বাঘাবাড়ির না
আমি বাঘাবাড়ি ছাড়া আমার জিনিস বেশি নেই ভাই, আজ পর্যন্ত কেউ বলতে পারবে না।
মিল্ক ভিটার জার্সি না, বরাবর ইন্ডীয়ান জার্সি কখনো পাইলামও না।
ওটা আমি কোনোদিন বেচবো না, কিনবো না, আমি ওটা পছন্দই হয় না ভাই।
কেন কিনেন না কেন এটা? কেন পছন্দ হয় না কেন?
আমি ভালো জিনিস কিনবো, ভালো জিনিস বেচবো।
কেন ইন্ডিয়ান জার্সিও তো ভালো ভালো কিছু গাভী আছে, অনেক দুধের গাভী হয়।
ইন্ডিয়ান জার্সি মনে করেন আপনার দশ মাসের এগারো মাসের বয়স হলে দাঁতে যায়, দুই দাঁত চার দাঁত হয়ে যায়। তো আমি কিনে নিলে কাস্টমার কি করবো, আমি দুই চারটে নাই বেচলাম, আমার লাভ হইলো, কিন্তু ওই ওরা কি আর জীবনে নিবি আমার কাছ থেকে?
আচ্ছা, মানে খুব বেশি যে বড় হবে বডি এরকম না। জি জি না, যে জিনিসে কাস্টমার নষ্ট হবে ও জিনিস তো সংগ্রহ করা যাবে না।
ও জিনিস আমি বেচবো না ভাই। বিশ্বাস করেন, যারা আগে নিত এখনো নিচ্ছে আমার কাছ থেকে, তারা নিচ্ছে, এই জন্য তো আমার বেচা কিনা বেশি ভাই।
আচ্ছা, রিপিট কাস্টমার গুলা বেশি, রিপিট কাস্টমার না, সেটাই ভাই, অবশ্যই ভালো জিনিস সংগ্রহ করলে কাস্টমার গুলা অটোমেটিক তৈরি হয়ে যায় ভাই,
আপনার কাস্টমার দেখাই যে দুইটা বাচ্চা কি বাচ্চা নিয়ে আইছি, সর্বোচ্চ হাই পার্সেন্টের বাচ্চা।
একদম চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ মানে কি, একদম হাই পার্সেন্টের বাচ্চা।
আচ্ছা, যদি কোনো ক্রস আমি ধরতে পারি সেক্ষেত্রে কি করবেন?
এক একটা গরু দুল করা ধরতে পারেন পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেবো ভাই, নগদে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেবো।
নগদে পঞ্চাশ হাজার। বুঝেন ভাই, কথা আর বাড়ালাম না।
আপনার ভিডিও সাক্ষী, যে কোনো কাস্টমার এসে দেখা দেবে করাস, এক বিন্দু না বে কম্বল সাদার কোনো সাপ টাপ থাকলে টাকা পঞ্চাশ হাজার।
জি আচ্ছা আচ্ছা, মানে সকল দিক থেকে হান্ড্রেড না?
হ্যাঁ, সকল দিক থেকে হান্ড্রেড।
আচ্ছা চলেন কালেকশন দেখি, জিনিস কথা বলবো, আগে কালেকশনটা দেখে আসি, চলেন।
ঠিক আছে ইনশাল্লাহ ভাই, চলেন
সর্বপ্রথমে আমরা একদম চকলেট কালার কফি কালারের বাচ্চা দিয়ে শুরু করলাম,
হ্যাঁ, এটা কপি কালার ভাই, অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি ভাই, Original mini জার্সি।
অরিজিনাল জার্সি। আচ্ছা, কালারটা হচ্ছে কফি কালার।
হ্যাঁ, কালারটা কপি কালার। আর সর্বোচ্চ এত বড় ঝুটিওয়ালা জার্সি আমি কখনো পাই নাই।
আচ্ছা, আপনি নিজে হাতে সকল কিছু আমাদের আগে দেখাই দেন, তারপর বৈশিষ্ট্য নেব।
ওর মাথার শেপটা দেখেন কত ছোট আর কত বাঁকানো, দেখছেন?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এই যে এখানে তো বেশ ঢিপ্পা একদম।
হ্যাঁ, অনেক ডিপা আছে। আর দেন শিংগুলো কত সুন্দর, দুইটা শিংই অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ঝুটিয়ালা জার্সি না, মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক বড় ঝুটিওয়ালা জার্সি। আর কানটা দেখেন, কান ভর্তি নোম।
আচ্ছা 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 আচ্ছা, একদম কান ভর্তি যে কুচি কুচি নম, আর হাতের মুষ্টির মধ্যে তো এটা যায়।
হ্যাঁ একদম। আরে দেন মেইন দেন চামড়াটা দেখেন কত পাতলা দেখেন, আপনার জেনে ধরবেন সে নেই।
দেখি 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 আমি একটু নিজে হাতে টান দিই। মাশাআল্লাহ, এ তো ভাই অনেক বড় হবে মনে হয়। এই পশমগুলা বড় জন্য ভালোভাবে বোঝা যাচ্ছে না, মনে হয় অনেক বড় হবে।
হ্যাঁ, এইটাই তো এইটাই তো মনে করেন স্পেশাল ওই পশমের জন্যই।
আচ্ছা, চামড়াও বেশ পাতলা একদম চামড়া।
যাতেও একদম হান্ড্রেড, মনে করেন কালার হচ্ছে কফি কালার।
আচ্ছা ভাই, বয়স কত মাস চলে বাচ্চাটা?
এটার বয়স আপনার এগারো থেকে বারো মাস এরকম।
এগারো থেকে বারো মাস, মিনি জার্সি।
এইটা কিন্তু মিনি জার্সি ভাই, বিগ জার্সি না, মিনি জার্সি, সর্বোচ্চ ভালো।
আচ্ছা আচ্ছা, এগুলা কি খুব বেশি বড় হবে না?
এগুলো আপনার মিডিয়াম আকারে গাভী হবে, দুধ হবে বেশি।
আচ্ছা, মানে গাভীর তুলনায়, আচ্ছা দেখা গেলো যে গাভীর তুলনায় দুধ বেশি হবে।
বিগ জার্সির চেয়ে দুধ বেশি হবে। জি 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 জি।
আচ্ছা, শরীরে থাকবে না কিন্তু দুধে থাকবে। আচ্ছা দেখি ভাই, একটু তলাবার থেকে শুরু করে একটু দেখাই দেন আমাদের।
এই দেখেন, এটা হাত দেন আপনি, এটা হাত দেন, এই দেখেন চামড়াটা দেখেন, দেখছেন আমি তো হালকা করে ধরছি ভাই, দেখছেন?
আচ্ছা আচ্ছা, দেখি। মাশাআল্লাহ, এ তো সামনের থেকে বেশ বলে। আচ্ছা দেখি আমি মানে হাত দেওয়া মাত্রই, এই যে হাত দেওয়া মাত্রই মানে দেখি আপনি, দেখি আমি নিজে একটু, এই যে মাশাআল্লাহ বেশ সুন্দর।
এই দেখেন চামড়াটা কত পাতলা, দেখছেন? দেখেন কত পাতলা। আর তলার তলার চামড়াটা টান দেন।
দেখি একটু আমাদের তলার চামড়া দেখান। আর বাটগুলা তো ভাই একদম স্কোয়ার, মানে নিপিল গুলা চারটা বাট চার জায়গায়।
জি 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 জি।
আচ্ছা, এই যে চারটা বাট একদম চার জায়গায়।
হ্যাঁ দেখেন, আপনি টান দেন, দেন চামড়াটা কত পাতলা ভাই, টান দেন
আচ্ছা আচ্ছা, উলানের চামড়া না, দেখি আমরা একটু।
আপনি ওই পিছন থেকে টান দেন, দেন কত পাতলা।
মাশাআল্লাহ, এ তো ভাই অনেক বলে।
জি
আর এখনই চারটা নিপিল একদম স্পষ্ট আকারে বোঝা যাচ্ছে যে প্রত্যেকটা নিপিল স্পষ্ট করে ধরা যাচ্ছে।
জি জি। আর পিছনের শেপটা দেখেন।
আচ্ছা, আর একদম এই যে পিসাবের ধার ধার থেকে একটা র্যাক নিবে না?
হ্যাঁ হ্যাঁ, আর পিছনে পিছনে এটা দেখেন যে একদম স্ট্রেট, দেখছেন? এ মাথাটা কতটা উঁচা এখানে দেখছেন, একদম স্ট্রেট।
আচ্ছা, এই যে মাজার থেকে মাশাআল্লাহ, এই যে এই স্টেট হয়ে এসে হালকা একটু উঁচার দিকে গেছে।
আর এটা বি প্যাটার্নের যে একটা জার্সি, তার সবকিছু এর মধ্যে আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে ভি প্যাটার্ন না?
এই দেখেন, এখানে একটা হাড্ডি দেখা যাচ্ছে, এখানে একটা হাড্ডি, এই যে একটা, এই যে একটা, দেখছেন?
আচ্ছা আচ্ছা, এটাই হচ্ছে জার জার্সির বৈশিষ্ট্য না?
অরিজিনাল জার্সি, অরিজিনাল বৈশিষ্ট্য এটা।
আচ্ছা, আবার থায়ের দিকেও তো মানে যে কোনো
এ কোনো মাংস নেই, দেন কোনো মাংস আছে এখানে?
না, একদম এই যে থাই মাই দিয়ে একদম চিকন, এই যে মাশাআল্লাহ।
একদম একদম চিকন থাই।
এগুলা ভাই সরজমিনে দেখলে প্র্যাকটিক্যালি ভালো দেখতে পারবে।
সর্বোচ্চ ভালো ভাই, সরজমিনে আসবে, দেখবে শুনবে, সর্বোচ্চ ভালো।
মায়ের দুধের রেকর্ড কি জানেন? এটা
এটা মায়ের দুধের একত্রিশ লিটার তিন বেলা দোয়ান করে।
একত্রিশ,
এটা হচ্ছে ওর মায়ের তিন নাম্বার বাচ্চা, তৃতীয় নাম্বার।
তৃতীয় বাচ্চাতে একত্রিশ লিটার।
জি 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 ভাই, জি জি।
এটা যখন কাঁচা ছিল তখন ছিল না?
ওর মাও বিক্রি করে দিছে ভাই।
আচ্ছা, ছোট বাচ্চা মাও বিক্রি করে ফেলছে,
বাচ্চা সহ বাচ্চা মনে করেন যে আমি ডাইরেক্ট খামারে গেছি, কিন্তু আমার যাওয়ার আগে আর একজন নিয়ে নিছিল।
গাভীর নিয়ে নিছে না?
না গাভী না, এই বকনা আর মা একজন নিয়ে নিছিল ভাই।
আচ্ছা, ভালো জিনিস থাকতেও চায় না ভাই। তো এটার আজকে,
পরে পরে ওই গাভীর ওই ব্যাপারীর কাছ থেকে আমি এই বকনাটা নিয়ে নিছি।
আচ্ছা তো ভাই এটার আজকে নির্ধারণ করছেন কত টাকা? সই ছোট করে বলবেন, চাওয়া চাই হিসাব বাদ দেন, লাখের নিচে কত রাখবেন সেটা বলেন।
এটা শোনেন, দাম চাইলে এক লক্ষ পাঁচ, পাঁচ ওই বাদ, নব্বই হাজার টাকা দাম পড়বে ভাই, নব্বই, কোনো দাম দর চলবে না, নব্বই হাজার।
ফাইনাল দাম নব্বই, এ সম্মানীয় হবে না।
নিলেও খুশি, না নিলেও খুশি। আমি করছি এটা এরকম বাচ্চা যদি কোনো ব্যাপারে দেখাইতে পারে, এরকম ঝুটিওয়ালা, এরকম হান্ড্রেড জার্সি, আমি আয় বাদে গরু দিয়ে দেবো, আপনার প্রতিবেদন সাক্ষী।
আচ্ছা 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 মাশাআল্লাহ, যারা কিনবে অবশ্যই সকল বৈশিষ্ট্য মিলাই নেবে।
আর একটা আর এক পিস বাচ্চা আছে ভাই, আর এক পিস একদম হান্ড্রেড, ওটা কফি কালার, একদম হান্ড্রেড জার্সি, ওটা দেখাবো।
হান্ড্রেড হবে।
হ্যাঁ, ওরা বীজ দেওয়া আছে, বীজ দেওয়া আছে, ওটাও হান্ড্রেড।
আচ্ছা বীজ দেওয়া আছে। আচ্ছা তো ভাই আমার কোনো দর্শক ভাই যদি চা সম্মান এটা চেয়ে ফেলে আসলো, এখন এই এই অনারিয়ামটা কিন্তু করতে হয়।
আসলে আমার বাসায় আসলে দুই হাজার টাকা কম, আমি বেটা ছাগলের বেটা ছাগল মনে করি যে আমার খামারে আসবে, দুই হাজার টাকা ছাড়, ফোনে ফোনে কিনলে পাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খামার ভিজিট করলে দুই হাজার ছাড় পাবে। আচ্ছা কিন্তু ফোনে কিনলে পাবে না, না? আচ্ছা মাশাআল্লাহ, সাইড করে দেন, চলুন পরবর্তী হান্ড্রেডটা দেখাই।
ঠিক আছে ভাই, চলো।
দুই নাম্বার সিরিয়াল আর একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটার কালারও তো ভাই সেম।
হ্যাঁ, এটা আপনার হলো কফি কালার,
আচ্ছা বডি তো মনে হয় ওইটার থেকে এটা অনেক বড়।
এটা বড় বাচ্চা ভাই, এটা বড়, এটা বীজ দেওয়া আছে আপনার এক মাস আজ চব্বিশ দিন।
আচ্ছা গ্রোথ অনেক সুন্দর একটা গ্রোথ। জাত কিন্তু ওইটার সময় বলে দিয়েছেন এটা হান্ড্রেড জার্সি হবে।
এটা ভাই হান্ড্রেড, মানুষ দেখুক না কে, আমার কাস্টমার দেখুক, আমি জাত ছাড়া অজাত কিনি নাকি এটা দেখুক ভাই, গল্প করে লাভ নাই।
আচ্ছা যারা চেনে না, যারা চেনে না তাদের উদ্দেশ্যে আপনি নিজে হাতে একটু আমাদের ধরে ধরে দেখাই দেন।
আর মাথাটা দেখেন, প্রথম আর মাথার শেপটা দেখেন কত ছোট, কত ছোট, আর গর্ত কতটুকু দেখেন।
মাশাআল্লাহ, একদম তাহলে এক বোট দুই বোট ভাই, লিগেল ভাবে মাপ দিলে দুই বোট হবে মাথা।
আর এনে এনে জি জি জি, আর এইখানে দেখেন গর্তটা কত, দেখছেন চোখগুলো বড়, দেন হালকা দেখছেন হালকা আবার ঝুটিও আছে চলে।
আচ্ছা একদম ছোট মাথা মাশাআল্লাহ, এই যে বেশ ডিব্বা।
আর কানটা দেখেন নাই বলতে চলে, একদম মুষ্টির মধ্যে।
আচ্ছা আচ্ছা হালকা। আচ্ছা একদম এই যে মুষ্টির মধ্যে আটা দিলে আর একটুকু বাইরে থাকে না।
জি জি জি।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আর আল্লাহর মধ্যে ভাই খাওয়া দাওয়ার খুব রুচি, যা দেওয়া যায়।
যা দেওয়া যায় তাই খেয়ে ফেলে না। দেখি চামচুচা দেখি মোটা হবে না তো আবার।
আপনি আপনি নিজে টান দেন ভাই, আপনি নিজে টান দেন।
দেখি মাশাআল্লাহ, এই যে একদম বলে বলে আসে, যেখান থেকে ধরা যায় এই যে শির ভাবে নিয়ে নেয় পাতলা চামড়া।
জি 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 ভাই, অনেক হাই হাই লেভেলের বকনা, এর মা দুধের খুব ভালো, আপনার সাতাশ আঠাশ কেজি রানিং দুধ আছে এখনো
মাশাআল্লাহ অনেক সুন্দর একদম। আচ্ছা যেটা প্রেগনেন্টের কথা বলতেছেন এটা তো চেকে আসা সম্ভব না এখন।
ভাই। প্যাগনেট না, মনে করেন বীজ দেওয়া হয়েছে, প্যাগনেট তো হলে মনে করেন যে সাত আট মাস হবে।
আর যাই হোক বীজ দেওয়া হয়েছে, বীজ দেওয়া ধরবে, প্রেগনেন্ট ধরা যাবে না।
এটা বীজ দেওয়া হয়েছে, না না বীজ দেওয়া হয়েছে, যারা নিবে বকনা হিসেবে নিবে, কারণ আমি তো গ্যারান্টি দিতে পারতেছি না, আমি দেখা দিতে পারবো না, তাহলে গল্প করে লাভ নাই।
আচ্ছা জি জি আচ্ছা এই যে আমরা বৈশিষ্ট্যগুলো আগে নেই।
কিন্তু ভাই যখন আমরা কিনতে যাই, শোনেন, যখন আমরা কিনতে যাই তখন আমাদের বলে দেয় যে এটা বীজ দেওয়া, এটা বীজ দেওয়া হয় নাই।
জি আচ্ছা পিঠের উপর দিয়ে কিন্তু ভাই একদম স্ট্রেট একটা বরাবর।
একদম স্ট্রেট দেখেন না, মাজা কি ডাবল বডি মাজা ভাই, মাজাটা দেখান, দেখেন ডাবল বডি মাজা ভাই,
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ একদম ভারী একটা মাজা। আর এই যে একদম র্যাকটাও অনেক সুন্দর, একদম পিসাবের ধার থেকে একটা র্যাক নিচ্ছে।
একদম দেখেন যে ওটা যে ভি প্যাটার্নের বাচ্চাদের দেখালাম, এটা দেখেন, এই যে এই যে এইটা দেখেন, এই দেন দেখছেন হাত দিয়ে যে হাত দিয়ে দেখাই যাচ্ছে, দেন থাই কোনো মাংস আছে না, দেন তো
আচ্ছা এটাও একটু আমাদের দেখাই দেন। আচ্ছা একদম ভি প্যাটার্ন আর কি। না এই যে একদম থায় কোনো মাংস নেই, একদম সলিড,
আর ডাবল পিছনের শেপটা দেখেন, এখন ডাবল বডি, যে ডাবল বডি যে গাভী হবে সে ডাবল বডি ভাই, বোঝাই যায়।
দেখলে কিন্তু বোঝা যায় অনেকটা। আচ্ছা তলাবাটের ছামটা একটু আমাদের দেখান,
তলাবার দেখেন খুব সুন্দর সাম, তলাবারটা দেখেন।
দেখি আমাদের একটু ভালো করে দেখান। আসলে অনেক চঞ্চল বাচ্চা তো একটু দেখানো কঠিন।
জি জি ভাই, আসলে গেরস্ত বাড়ি বাচ্চা দুই চার দিন আসলে এলোমেলো করেই ভাই।
আচ্ছা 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 দেখি আমাদের একটু ভালো করে দেখান মাশাআল্লাহ, একটু ধরেন আমরা একটু দেখাই। একবারে থুপা ধরে রয়েছে, এখনই দেখে বোঝা যাচ্ছে মাশাআল্লাহ।
চারটা নিপুল দেখেন কোনসি ভাই একদম।
আর প্রত্যেকটা বাট একদম স্কোয়ার ভাবে ধরা যাচ্ছে জায়গাও তো ভাই ভালোই বলা বলতেছে।
জি জি জি, অনেক জায়গা আছে ভাই, জায়গা না থাকলে দুধ আসবে না।
আচ্ছা, এগুলা তো ভাই যখন গাভী হবে বেশি ঝোলাও ভালো না।
আবার ঝোলা তোলা ভালো না ভাই, বেশি ঝোলা ভালো না, জাতের গরু তলা কম থাকলে দুধ হয়।
আচ্ছা, এই যে মাজার দিকে দেখলে কিন্তু বোঝা যায় যে একদম শেপটা ডাবল বডির একটা শেপ, এই যে একদম।
হ্যাঁ হ্যাঁ, পিছনে আপনি পিসাবের ধার থেকে তলা নামবে ভাই।
আচ্ছা, সময়ের সাথে সাথে রেডি যখন হবে তখন বোঝা যাবে আসলে কি হবে।
জি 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 ভাই।
তো এই অবস্থায় ভাই এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
আসলে দাম তো ভাই এক লক্ষ পঁয়ত্রিশ দাম চাওয়া যায়, কিন্তু চাবো না, চাওয়া চাই বাদ।
চাওয়া চাই হিসাব করা যাবে না ভাই, কারণ আপনাদের উপর মানুষের একটু আলাদাই আস্থা।
একদম মনে করেন যে বেচা নিয়েতে বলবো এক লক্ষ পনেরো হাজার, এক লক্ষ পনেরো হাজার ফাইনাল দাম।
এক লক্ষ পনেরো, এটা ফাইনাল দাম। আচ্ছা, এরপরে কি আলোচনা একটু জায়গা হবে?
এখন দুইটা যদি নেয় তাহলে আমি কিছু কম রাখবো, আলো আলোচনা করা যাবে না ভাই।
সিঙ্গেল আলোচনা হবে না, সিঙ্গেল হবে না।
আমার জিনিস জিনিসে টাকা দিবে ভাই, আমাকে তো আর দেবে না।
বাসায় আসলে এটাতেও কিন্তু দুই হাজার লেস দিতে হবে।
বাসা আসলে এরা দুই হাজার টাকা কম।
আচ্ছা, এটা কিন্তু সুযোগটা দিয়ে দিছেন আপনি।
তারপর প্রবাসীর বাইরে যদি নেয় দুই হাজার টাকা কম আছে, আসা যদি নাও আসতে পারে দুই হাজার টাকা কম।
আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য আরো দুই হাজার ছাড়। আচ্ছা, মানে বাইরের যারা দেখবে আর কি।
জি ভাই,
আচ্ছা ভাই, নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলে দেন।
zero one three zero seven nine one seven one six zero.
Imo WhatsApp সব তো আছে না?
Imo WhatsApp সব আছে, যে কোনো টাইমে আমার এইটাই বাসা এটাই খামার, যে কোনো ফোন দিবে আমি ডাইরেক্ট দেখা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, একদম এক কথায় সংক্ষেপে কোনো মেসেজ বা পরামর্শ?
আমি এক কথাই বলতে চাই কাস্টমারে যে আপনারা আগে জাত চেনেন ভাই, জাত চেনেন, গাভী হোক আর বকনা হোক, কোনো বাপের বেটার ক্ষমতা নাই আপনাকে ঠকানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জিনিস
আপনি যা যেই ফোন দেয় আমাদের, ভাই আমি ঠকে গেছি গাভী কিনে তা কিনে ওই তা কিনে, কিরে ভাই আপনার জাত চেনেন না, জাত চিনলে আপনার ঠকাবে কিভাবে?
আচ্ছা, অজাত কিনে নিয়ে যা ঠকার হিসাব করলে তো হবে না।
আপনি বিদেশ থেকে ভিডিও দেখেন, ভিডিওতে দিয়ে দিয়ে শিখতেছেন ভাই, জাত চিনা চিনা লাগবি যে আসলে বৈশিষ্ট্য কি, কোন জাতের কি বৈশিষ্ট্য থাকে, বিষয়টা বুঝেন, কোন জাতের কোন বৈশিষ্ট্য থাকে সেগুলো আপনারা খেয়াল করেন, ভালো করে বোঝেন।
জি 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 অবশ্যই ভাই। আর জাতের জিনিস, জাতের জিনিসে পাঁচ হাজার বেশি লাগলেও
ভালো জাতের জিনিস, হ্যাঁ কাস্টমার এইটাই চাই ভাই, জাতের জিনিস কাস্টমার আমাকে ডাইরেক্ট কয় ভাই আপনি পাঁচ হাজার দশ হাজার টাকা বেশি নেন, জিনিস একশো দেন।
কিন্তু জিনিস একশো একশো হইতে হবে। আচ্ছা, সেটাই কথা ভাই, এর জন্য দেখে শুনে ভালো জিনিস সংগ্রহ করেন।
আর যারা দেন জায়গারে আমি বীজের কথা বলে দিচ্ছি, আল্লাহর রহমতে একটা গরু সমস্যা হয় না, প্রত্যেকটা গরু এখন সাত আট মাস গাভীন হয়ে গেছে।
না, আমি এরকম কথা প্রত্যেকটা ভিডিওতেই বলে দেই, এই এরকম কথা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে দেই যে যারা বিগত দিনে প্রোগ্রাম করছেন অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। আর তো ভাই আজকের মতো আর কথা না বাড়ে আজকের মতো উঠি, আবার নতুন কালেকশন আসবো।
জি জি জি
সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ভাই, ওয়ালাইকুম।